আসসালামু আলাইকুম, সকলের প্রতি আমার সালাম রইল। তো আসলে সবাই অনেক কথা বলে গেছে, আমি একটা বিষয় আপনাদের কাছে চাই, আপনারা সবাই 7 তারিখে নৌকা মার্কায় ভোট দিবেন, আমার মা জননীকে জয়যুক্ত করবেন, এটাই আমাদের চাওয়া। তো আমি একটি গান, ছোট্ট করে একটি গান গেয়ে শোনাই আপনাদের। ওরে সিঙ্গারি হরিরামপুর, ওরে সিঙ্গারি হরিরামপুর, সদরের তিনি ইউনিয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। ওরে ঘরে ঘরে বিদ্যুতের বাতি জ্বালাই দিছে রাতারাতি, ঘরে ঘরে বিদ্যুতের বাতি জ্বালাই দিছে রাতারাতি, কৃষক শ্রমিক মজুর তাঁতি সুখে ঘরে করে শয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। শাহ আলম সরকার বলে বেড়িবাঁধ হয় পদ্মার কূলে, শাহ আলম সরকার বলে বেড়িবাঁধ হয় পদ্মার কূলে, সব মানুষের দুয়ার ফলে, আপনাদের দুয়ার ফলে আবারও পেয়েছে মনোনয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। স্কুল কলেজ করছে পাকা, ওরে ঘুরে গেছে শিক্ষার চাকা, স্কুল কলেজ করছে পাকা, ঘুরে গেছে শিক্ষার চাকা, দিয়াসে পকেটের টাকা, দিয়াসে পকেটের টাকা, করছে সব বাস্তবায়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। কি ঠিক বলেছি কি না? তাহলে ইনশাল্লাহ 7 তারিখে আমরা সবাই মিলে নৌকা মার্কাকে জয়যুক্ত করব, এটাই চাওয়া সকলের কাছে। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুক্তা সরকারকে, তার সুরে সুরে আপার যে উন্নয়নের ফিরিস্তি সেটা দিয়ে গেলেন। তো আমি তিনবার করে এ পর্যন্ত ঘোষণা করছি যে মহেন্দ্রগণ আসছে, এটা বাস্তবায়ন এখনো হয় নাই। তো আজকে আমরা যার উদ্দেশ্যে, যার কথা শোনার জন্যে তিনি।